Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসার শুভকামনায় আমরা খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছো আমার ব্লগটা, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সহযোগিতা আমার একান্তভাবে প্রয়োজন। আর দেখো আজকে সকাল সকালে যে ফুল তুলে নিচ্ছি, কিন্তু ওই যে বললাম গ্রীষ্মকালে না ফুলটা খুব একটা ফুটছে না। তো দেখো এখানে আমি সকাল সকালে যে সূর্য প্রণাম করে আমি ঠাকুরকে ধূপ জ্বালিয়ে দিচ্ছি হরি মন্দিরে। তো এবার আমি বাইরের যেসব মন্দিরগুলো আছে সেগুলোতে প্রত্যেক দিন যাই, কিন্তু তোমাদেরকে কখনো শেয়ার করা হয়নি। তো আজকে কিছুটা শেয়ার করছি। তো দেখো এখানে হনুমান মন্দির, ব্রহ্মদৈত্য মন্দির, সেগুলোতে না প্রত্যেক দিন আমি এখানে পুজোটা দিতেই আসি, কিন্তু কখনো দেখানো হয় না সেভাবে। তো ভাবলাম আজকে যে বাইরের দৃশ্যটাও একটু দেখাই, যেহেতু মনটা আজকে একটু ভালো আছে। আর কেন ভালো আছে সেটা তোমরা আগেই দেখতে পাবে।
ড্যাডি কখন আসবে?
জানি আমি জানি না।
কেন? ফোন করো।
আসবে না আজকে।
তো দেখো এখানে সায়ন্তিক না অস্থির হয়ে পড়ছে। যারা আমার ব্লগটা আগে দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আমি মানে ছেলে নিয়ে একাই থাকি, আমার হাজব্যান্ড বাইরে থাকেন। তো আজকে উনি আবার আসছেন এক মাস পর, তো সেই জন্যই সায়ন্তিক প্রচণ্ড এক্সাইটেড। দেখো জলের বোতল রেডি করে রেখেছে ফ্রিজ থেকে বের করে, ড্যাডি এলেই জল দেবে। তো ওই যে বললাম ছেলেকেই মানুষ করতে না, মানে সন্তানকে মানুষ করতে মা বাবা উভয়ের ভালোবাসাটা খুব দরকার। আমি যতই মা বাবা একসাথে হওয়ার চেষ্টা করি না কেন, কিন্তু কিছু সময় বুঝতেই পারি যে না, আমি বাবার অভাব কখনোই পূর্ণ করতে পারি না। তো দেখো ছুটে ছুটে যাচ্ছে ওর ড্যাডিকে আনতে। ও তো একরকম জানতোই না, আমি সকালে খবর পেয়েছিলাম যে আসছে, কিন্তু ও কোনোরকম আবভাব দেখে বুঝতেই পেরেছে যে আর কি ওর ড্যাডি আসছে। তো তার জন্য আগে থেকে রেডি হয়ে রাস্তায় কিন্তু পথ চেয়ে বসেই ছিল। তো অলরেডি ওকে নিয়েই চলে এসেছে। আর প্রচণ্ড এক্সাইটেড, এই যে পরীক্ষা মাথার ওপর, কালকে থেকে পরীক্ষা আরম্ভ, কিন্তু ওর মাথায় এসব চিন্তা নেই, সব ভুলে গেছে। সকাল থেকে খাওয়া দাওয়াটাও মোটামুটি ভুলেই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে কম্পিউটারটা দেখাতাম।
কি কম্পিউটার?
হ্যাঁ, এইচপি।
ছেলেকে যতই নিজের মতো করে মানুষ করতে চায় না কেন, কিন্তু এটা সত্যি কথা যে সন্তানকে বড় করে তুলতে মা বাবা উভয়ের ভালোবাসা সমান দরকার। তো দেখো এখানে সায়ন্তিকের না কিছুদিন থেকে কানে ব্যথা, তার সাথে ওর পেটেও যন্ত্রণা হচ্ছিল। তো আমি মোটামুটি বাড়ির মধ্যে থেকে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, দরকার হলে ডাক্তারের কাছেও নিয়ে যাই। কিন্তু ওর ড্যাডি যেহেতু আজকে এসেছে, সঙ্গে সঙ্গে শুনেই কিন্তু বলছে আগে না আমি ডাক্তার দেখিয়ে আসবো, তারপর কিন্তু আমি জল টল খাবো। কিন্তু আমি জোর করলাম। আর দেখো গাড়িটা না স্টার্ট নিচ্ছে না, অনেক দিন পর পর তো, মানে মাসে ধর একবার কি হয়তো 2 মাসে একবার বাড়ি আসা, তো সেই জন্য না গাড়িটা পড়েই থাকে। তো আর বাড়ির বড়রা বলতে এই যে মা বাবারা এগুলোকে স্টার্ট করতেও পারে না, বয়সের তুলনায় গাড়িটা হেভি সেই জন্য। আর সেই জন্য স্টার্ট নিচ্ছিল না, ফাইনালি স্টার্ট নিল। কিন্তু সায়ন্তিক দেখো আর পিছু ছাড়ে না, অনেকদিন পর পর পেয়েছে তো সেই জন্য না একদম পিছন ছাড়ে না। আর এর মাঝে ওই যে যেখানে দেখছো ব্রহ্মদত্তির থান বলি আমরা, তো সেখানে গিয়ে গাড়িটাকে একটু ছায়ার মধ্যে দাঁড় করালো। তারপর আমি বললাম একটু স্নান টান সেরে একটু মিষ্টি জল খাও, তারপর তুমি যাবে। তো দেখা যাক, তোমরা সাথে থাকো।
প্রিন্সিপাল বলছে লাইব্রেরি।
হ্যাঁ ঠিক আছে।
মিষ্টিটা ভালো লাগছে?
হুম।
খুব ভালো লাগছে ল্যাংচাটা?
ল্যাংচাটা এটা তো।
তো এখানে দেখতেই পাচ্ছ সায়ন্তিক কীভাবে তার ড্যাডির সাথে বসে বসে মিষ্টি খাচ্ছে। ওই যে বললাম অনেকদিন পর পর আসে তো সেই জন্য ছাড়ে না। তো সন্তান তো কাছে থাকলে অন্যরকম ব্যাপার, কিন্তু দূরে থাকলে একদিনের জন্য দুদিনের জন্য মাকে বাবাকে কাউকেই কিন্তু ছাড়তে চায় না। মারা তো সাধারণত বাচ্চাদের কাছেই থাকে, কিন্তু বেশিরভাগ বাবারা যারা রোজগারের জন্য বাইরে থাকে তারাই বুঝবে আর তাদের সন্তানরাই বুঝবে যে কাছে না পাওয়ার যন্ত্রণাটা কী। আর যেসব মারা একা হাতে সন্তান মানুষ করে তারাও ঠিক বুঝতে পারবে যে সন্তানকে একা বড় করে তোলা কতটা কষ্ট, কতটা আশা, কতটা সবসময় একটা ভয় কাজ করে মনের মধ্যে। তো দেখতেই পাচ্ছ অনেকদিন আসার কারণে কিন্তু আমাকেও ভালো লাগে, ভালো লাগে না তা নয়, যেহেতু বাড়িতে একা থাকি আর অনেকদিন পর পর এলে পরে তো বেশ ভালোই লাগবে। যেদিনই আসে না কেন সেই দিনটাই ভালো। আর সাধারণত আমাদের দুর্গাপূজা বলো বা কালী পূজা বলো, সেই সব দিনগুলো থেকে যে যে দিনে সায়ন্তিকের ড্যাডি আসে সেই সেই দিনে আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়াটা একটু ভালো হয়। আর একা ওকেশনগুলো কাটাতে না আমার এমনি দিনের মতোই লাগে, কোনো আলাদা কিছু মনে হয় না। তো দেখো আমি বললাম আমি মিষ্টি খাবো না, কিন্তু আমাকে জোর করে খাইয়ে দিল, বললো না তুমিও খাও একসাথে বসে। তো একটু স্নান টান করবে, তারপর আমি ওইদিকে রান্না বান্নাটাও সেরে নেবো।
আর এখানে দেখো আমি মাছ ছিল যে পোনা মাছ কিছুটা রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে আমি টক করব ভাবছি আজকে। সায়ন্তিকের ড্যাডি টক খেতে ভালোবাসে খুবই, তো মাছের টকটা করে নেব। ছোটো মাছ একদম ভালোবাসে না, বড় মাছই ভালোবাসে, কিন্তু বড় মাছ আমি নিয়ে রাখিনি, হঠাৎ করে এসেছে, তো এই ছোটো মাছের টকগুলোই আমি করে দেবো। তো এই যে পোনা মাছগুলোকে আমি প্রথমে ভেজে তারপর তুলে রেখে দেবো। তো একটা একটা করে ভাজার পরে আমি এদিকে তেঁতুলটাও ভিজতে দিয়ে দিয়েছিলাম। তেঁতুলটা ভিজতে দিয়ে তারপর তেঁতুল জলটা আমি প্রথমে গেলে ফেলে দেবো। তেঁতুলটা একটু হার্ড তো, ওই যে ব্রহ্মদৈত্যী থানের ওখানে যে তেঁতুল গাছটা দেখছো, ওখানে প্রচুর তেঁতুল ধরে, ওখান থেকেই আমি কুড়িয়ে কুড়িয়ে জড়ো করে রেখেছিলাম। আর আমার শাশুড়ি মা তেঁতুলগুলোকে বের করে, মানে আর কি তেঁতুলের বীজগুলোকে বের করে ভালোভাবে তেঁতুলটাকে তৈরি করে রেখে দিয়েছিল। তো মাছের ঝোল করার সময় না এই যে দুধওয়ালা কাকু দুধটা দিয়ে গেছে, তো সেটা আমি দেখো ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেবো এই কারণে এখন গরম করবো না, কেন কি সন্ধ্যের টাইমে দুধটা খাবে তো সেজন্য। তো যে তেঁতুলটা ভিজানো ছিল সেই তেঁতুল থেকে আমি একদম তেঁতুল জলটা বের করে নিচ্ছি, আর তেঁতুলের যে বাকি খোসাগুলো থাকবে সেগুলো ফেলে দেবো। আর বিশেষ কিছু দিয়ে আমি মাছটা করব না, মাছের টক তো সেই জন্য টকের মধ্যে বিশেষ কিছু মশলা দিলে টকটা এমনি নষ্ট হয়ে যায়। তো সামান্য পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো একটু তেলের মধ্যে। বাস আবার কি তেঁতুল জলটা দিয়ে দেবো। তারপরে তেঁতুল জল ফুটতে লাগলে লবণ, একটু মিষ্টি আর হলুদটা তো ধরো তেলে অ্যাড করেই দিয়েছি, মাছ ভাজার সময় মাছে দেওয়া আছে। তো এভাবেই যখন টক জলটা ফুটবে তখন মাছটা দিয়ে দেবো। এই সিম্পল একটা রান্না, কিচ্ছু না। আর টক করতে বিশেষ কিছু মশলার প্রয়োজনও হয় না। আমি সেভাবে রান্না বিশেষ কিছু জানি না, যেভাবে জানি সেভাবেই করার চেষ্টা করি আর কি। দেখো আমি এখানে যে টক জলটা ফুটছে লাগছিল, তো তখনই আমি একটু চিনি আমি অ্যাড করে দিয়েছিলাম। তো বাস আর কিছু না। আর এখানে তো ডাল টাল সবই হয়েই ছিল, ডাল একটা আলু সিদ্ধ একটা সবজি হয়েই ছিল, আর কাঁচা তেল দিয়ে আমি এখানে নামিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, প্রত্যেক দিন আমি মাছটা ছলে মাসির জন্য একটু তুলে রাখি, তো মাসির জন্য এই যে বাটিতে আবার মাছের টক একটু তুলে রাখলাম। মাসি তো বাড়ি চলে যাবে, আর সায়ন্তিক তো একদম মাছ খায় না। তো সায়ন্তিক যেহেতু মাছ খায় না, সেহেতু দেখো আমাকে ডিম আনতে ছুটতে হচ্ছে। এক সপ্তাহের মধ্যে 15টা ডিম আমি নিয়ে আসি, কিন্তু দুবেলাই ওর ডিমটা চাই। তো এই যে 100 টাকার নোট নিয়ে আমি চললাম, দেখো পাশের বাড়ির এক বৌদির দোকান আছে, তো তাদের বাড়ির দিয়েই যাচ্ছি আমি। ডিমটা এখানে নিয়ে চলে এসেছি, আর সায়ন্তিককে এদিকে রেডি করিয়ে দিয়েছি, ডাক্তার দেখাতে যাবে। তো রেডি করিয়ে মানে স্নান করিয়ে আমি জামাটা পরিয়ে দিচ্ছি, আর বাবা ছেলে মিলে দুজন মিলে ডাক্তার দেখিয়ে তারপর আসবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। তোকে স্নানটা করিয়ে আমি বললাম জামাটা তুমি নিজে পরে নাও। আর এখানে দেখো ওর পাউডারটা আমি দিয়ে দিচ্ছি, একটু তাড়াহুড়োই আছে যেহেতু 12টা বেজে গেছে, ডাক্তারবাবু কিন্তু 1টার মধ্যে উঠে যাবেন, তো কাছাকাছি ছিল যদিও, তো দিয়ে দিলাম এখানে। আর বাইরে না একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে, ওয়েদার করেছে বলতে বৃষ্টিটা মনে হচ্ছে নামবে, কিন্তু রোদটাও আছে এখনও পর্যন্ত। দেখা যাক, বৃষ্টির তো সেভাবে নাম নেই, যদি কোনো রকম আসে তো খুব ভালোই হয়।
সায়ন্তিক যখন ওর ড্যাডি আসে না তখন প্রচুর এক্সাইটেড থাকে, প্রচুর হাসি খুশি থাকে। আর আমার সাথে থেকে থেকে ও মনে হয় বোর ফিল করে কখনো কখনো, কেন কি আমি সেভাবে ওকে ঘুরতে ফিরতে নিয়ে যেতে পারি না। আর ওই জন্যই ও ড্যাডি এলে না আশা আকাঙ্ক্ষায় পড়ে থাকে যে কখন আমাকে একটু পার্কে নিয়ে যাবে, কখন একটু ঘুরতে নিয়ে যাবে। তো দেখো এখানে চললো ওরা দুজন মিলে। আর একটু আসতে হয়তো দেরিও হতে পারে, যেহেতু দুপুর টাইম তো খেতেও দেরি হবে, তো সেই জন্য একটু চিন্তাও হচ্ছিলো।
বেশ, টাটা।
তো এদিকে ওরা গেছে ডাক্তার দেখাতে, আর আমি এখানে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর যারা ব্লগটা আজকে দেখলে, যদি একটুও ভালো লেগে থাকে তো সাথে থেকো। আর ছোটো বড় সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata. বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।